এটা কিনলে জুকার লাগে।
জুকার লাগে, তাইলে আর পরার দরকার হয়নি। তো এই যে লোকটা পরে আছে আর এই যে আমার লোকে পড়ছে, দেখেন তো কেমন লাগতেছে। এখন মিশারি ওরে সেফ দিতেছে। এটা নেওয়া হয়েছে আমার ভাইয়ের জন্য, মানে মিশারির মামার জন্য। মামার জন্য গিফট আনছে মিশারি। এই যে চাঁদ মুখে হাসি ফুটেছে কেন? চাঁদ তার বাবাকে কাছে পেয়েছে। এই যে তারা, তারা পিছন দিয়ে ঘুরতেছে, তারাই পিছনে পড়ে গেছে। তো মিশারির আব্বু তো অফিস থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসে। আজকে কি আনছে এটা বলে?
আজকে একজন বাইরে থেকে সুইট আনছে মনে হয়, ওমান থেকে।
আচ্ছা আচ্ছা, ওমানের মিষ্টি সৌদি আরবে আমাদের ঘরে চলে আসছে। তোমাকে
সৌদি ওমানে গেছিল ঘুরতে, ওই জায়গা থেকে আসছে, আইসা দিল।
হ্যাঁ, তারপরে তোমাকে দিচ্ছে।
দেখো খুইলা কি মিষ্টি বলতে পারি না,
আচ্ছা আচ্ছা, মিশারির আব্বুদের কাছের একজন লোক ওমানে গেছিল ঘুরতে, ওনাদের সাথেই কাজ করে।
সাথে কাজ করে।
ওমানে ঘুরতে গেছিল, আসার সময় ওমান থেকে মিষ্টি নিয়ে আসছে এবং সেই মিষ্টি ওনাকে উপহার দিয়েছে।
হালুয়া, ওকে।
ওয়াও, চকলেট হালুয়া। দেখেন ওমানের খাবার, এটা দেখতে অনেকটা আচারের মতো লাগতেছে না মিশারি?
না, আমার কাছে কোকা কোলা।
কোকা কোলা, কেউ বলতেছে হালুয়া, কেউ বলতেছে চকলেট, আবার কেউ বলতেছে কোকা কোলা। আমরা টেস্ট করে দেখি আসলে স্বাদটা কেমন।
সাইড থেকে, সাইড থেকে বাবা।
সাইড থেকে কাটাও দেখি।
বিসমিল্লাহ।
এ জেলির মতো, এটা তো আমার মনে হয় পুডিং, চকলেট পুডিং।
মিষ্টি
এবার বলছি না কোকা কোলা।
এ বাবু, এটা কি কোকা কোলা দিয়ে বানাইছে নাকি?
দেখি দেখি সিস্টারে দিয়ে দেখি কিরকম করে।
তুমি টেস্ট করো, ওরা বলবো না।
না না না,
মেয়েটা আজকে কান্দতেছে সারাদিন।
এই যে এই যে এই যে এই যে,
টেস্ট করো তো। কি কি কিসের মতো লাগে?
মজা আছে। মিষ্টি, মিষ্টির মতন।
মিষ্টি, মিষ্টির মতো। তোর বাবাকে আরেক চামচ খাইয়ে দাও। এ তো পুডিং এর মতোই লাগে মনে হয়। এটার নাম কি দেখেন, যারা আরবি পড়তে পারেন তারা খুব ভালো বুঝবেন, তবে ইংলিশে লেখা আছে হালুয়া।
হ্যাঁ
আমি ফার্স্টে দেখেই তো বলছি এটা হালুয়া, চকলেট হালুয়া মনে হয়, এবং বাদাম দেওয়া, বিভিন্ন রকমের বাদাম দেওয়া, এত টেস্ট।
হ্যাঁ,
এক চামচ খাইছি, এখন মন যেতেছে আরেক চামচ খাওয়ার জন্য।
ভাই
দেখছেন কতটা আঠালো, আঠালো এবং রসালো, জেলির মতো।
এক আয়নাতে আসো। হ্যাঁ, কষ্টে আছে বাবা, আমার কষ্টে আছে। কি করে
আরেক চামচ খাই না?
ওমানের হালুয়া অনেক মজা। এই মাত্র ইকরামণি আসলো আমাদের রুমে। ইকরা, আমরা যে বাংলাদেশে চলে যাব তুমি কি জানো? তোমার সাথে তো আর দেখা হবে না।
তুমি গেছে গা?
না, যাই নাই তো এখনো, চলে যাব আমরা। তোমার সাথে আর হবে না দেখা, দেখা রে, তোমার সাথে আর হবে না দেখা, তোমার সাথে আর দেখা হবে না।
বেবি কি করো?
বেবি ঘুমায়, তুমি আসলেই বেবি ঘুমায়, আসলেই ঘুমায়। ইকরা বরফ খাইতেছে, যেন এটা খাবা ঠান্ডা? ইকরা এই সময় পাইলেই দৌড় দিয়ে আইসা পড়বো আমাদের রুমে। আমরা চলে গেলে তার এদিকে আইসা খুঁজলেও আমাদের পাইবো না।
এই আইস
তুমি মিস করবা না মিশারি ভাইয়াকে?
হ্যাঁ, মিস করবো,
আহা গো, বাবুকে মিস করবা না?
বেবিকে মিস করবো। আমি এখন আসি গেছি তো বেবি।
বেবিকে মিস করবে? হ্যাঁ, আন্টিকে মিস করবা না?
হ্যাঁ, আমি তো মিস করি।
আমরাও তোমাকে অনেক মিস করব।
আমি তো তুমি আর আমি বেবি আমার বেস্ট ফ্রেন্ড।
আমি মিশারি বেবি ওর বেস্ট ফ্রেন্ড। শুনছেন কি বলছে?
এটা আমার বেস্ট ফ্রেন্ড তো।
ও আচ্ছা, ওর বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমি, মিশারি আর বেবি। মাশাআল্লাহ। তুমি বাংলাদেশে গেলে আমাদের বাসায় যাইও, ওকে? মিশারির মামিকে দিয়ে আসি। মিশারির মামা এখন বাসায় নাই, বাসায় আসলে আবার খাবে। মানে বাদামগুলো বেশি মজা লাগছে, কামড় লাগে বাদামের মধ্যে। ও মা গো, এটা ছড়েই না, আচারের মতো না। মিশারির মামি দেখা ভাববো এগুলো আচার। ও মা গো, ওরে এত লড়া লড়া, আর এত মিষ্টি, মনে করেন যে মিষ্টি মুখে দেওয়া যায় না, এত মিষ্টি। যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য ঠিক আছে। মা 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 মা, দেখছেন নি চামচ থেকে পড়ে যায় পুরো একদম আচার, তেঁতুলের আচার। এই যে নাও, তেঁতুলের আচার মামিকে দিয়ে আসো। বললো যে মামি তুমি টেস্ট করে দেখো, এগুলো ওমানের খাবার, অনেক মজা।
আঙ্গি পেয়েছি।
ইকরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে বাবু কখন ঘুম থেকে উঠবে। ওই যে বাবু ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ, যাও এখন বাবুর সাথে খেলা করো।
এটা এত পুতুলটা কোথায়?
পুতুল খুঁজতাছো? আল্লাহ গো, পুতুল যে ও কোথায় রাখছে আর পাই না। ওই যে তোমার কাছে যাইতেছে, যাও যাও যাও, তোমাকে ডাকতেছে, বলতেছে ইকরা আপু আসো। আম্মু তুমি চিনতে পারছো না ভুলে গেছো? ভুলে নাই গো, কথা বলতে চাইতেছে তোমার সাথে।
হ্যাঁ, কথা বলতেছে।
এই যে তোমাকে ধরতে চাইতেছে, হ্যাঁ, তোমার হাতটা ধরছে,
আমাকে লাভ করে।
তোমাকে লাভ করে। ও না বলে তোমার বেস্ট ফ্রেন্ড, তোমাকে লাভ করে সে।
হ্যাঁ, কেন আমার সাথে কথা বলে?
হ্যাঁ, তোমার সাথে কথা বলতে চায়। এখন আমরা চলে এসেছি আরো একটা মার্কেটে। মার্কেটটার নাম হচ্ছে সেন্টার পয়েন্ট। তো চলুন ভিতরে যাওয়া যাক।
আর বাইরের পরিবেশ দেখুন, আজকে অনেক মানুষের ভিড়, গাড়ির সংখ্যা বেশি দেখা যাচ্ছে। আমরা লিফটে করে কি উপরে যাব নাকি নিচ দিয়ে দেখব?
উপরে ফার্নিচার
এই শোনো, এইবার সৌদি আরবে আসার পর কিন্তু এই মার্কেটে আসা হয়নি, আজকে প্রথম আসছি না। এটা হচ্ছে লেডিস কর্নার, শুধুমাত্র মেয়েদের পোশাক আশাক এইখানে।
মাথার টুপি দেখো
মেয়েরাও মাথায় টুপি পরে, বাবা।
না পড়লে এগুলা দেখো না
ওই যে দেখেন দেখেন, মেয়েরা মাথায় টুপি পরে কানের মধ্যে হেডফোন লাগাই দিছে, আবার মাথায় চশমা লাগাইছে। 75 রিয়াল এক একটা ক্যাপের দাম। সেন্টার পয়েন্টের সব জিনিসই ব্র্যান্ডের এবং দামও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে পুতুলের গায়ে কানের দুল, পুতুলের কানে কানের দুল পরাই রাখছে। মানে কিনবো কি, এগুলা দেখেই তো ভালো লাগতেছে। ওই যে আরেকটা বুরকাউলি, আসেন বুরকাউলির আপনাদের দেখাই। এই যে দেখেন, একজনে কোট পরছে, আরেকজনে বুরকা পরছে, বুরকার সাথে চশমা পরছে। কেমন লাগতেছে দেখতে? তো মিশারির কাপড় চোপড় তো মোটামুটি কিনা হয়েছে, এখন আমি মিশারির আব্বুর কাপড় চোপড় দেখতেছি, তো আপনারা ওয়েট করেন না।
দুইটা 129 টাকা
তো এই যে দেখেন মিশারির আব্বু গেঞ্জি পছন্দ করছে। এক একটা গেঞ্জি হচ্ছে 100 রিয়াল, মানে বাংলাদেশের 3300 টাকা করে। কাপড় অনেক ভালো, এর জন্য দামও ভালো। তো এই যে দেখেন গেঞ্জিগুলা পছন্দ হয়েছে নি?
ঠিক আছে,
দেখো সাইজ, দেখো সাইজ দেখে নাও।
সাইজ
তো এছাড়াও মিশারির আব্বু এখান থেকে দুইটা ট্রাউজার নিয়েছে, এক একটা ট্রাউজার হচ্ছে 100 রিয়াল করে, মানে এই সাইডের যা নেয় সবই হচ্ছে 100 রিয়াল করে, মানে 3300 টাকা করে।
সাইড দাও, সাইড দাও।
যে এইগুলা কি কি কালার জানি নিলা ট্রাউজার? মিশারি বলতাছে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, মিশারিকে বলে মারতেছে।
আল্লাহ,
দুই ভাই বলে কি ঝগড়া করতেছে মার্কেটে এসা, ওর জি ধরছে থুতাইতাছে। ওকে নিয়ে একটু ঘোরো হাঁটো।
আরেকটা এটা কইছিল,
হ্যাঁ এটা তো দেখাও কি ট্রাউজার নিলা, সেম কালার না নাকি?
এইটা ভালো হইব না এখান থেকে ভালো হইব? না, এটা একটু গাঢ়, এটা মনে হয় হালকা, না বুঝতে পারছি না। এটা এটা
এইটার হ্যাঁ এটাই লও, গাঢ়টাই লও।
এটা আর এটা দুইটা।
তো দুইটা ট্রাউজার নিচে, একদম একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে এটা কফি কালার মনে হয়। এখন মিশারি ওরা স্যাপ দিতেছে,
হ্যাঁ, এগুলো করে না কথা।
এগুলো পচা কাজ।
আল্লাহ, হ্যাঁ, বাইয়ের ফাইলে মার এখানে কি শত্রুতা ভাই, এর লাগে আবার বাইসারা কিছু বোঝো না।
কেমন লাগতেছে কালা চশমায় আমাকে? ম্যাডাম ম্যাডাম লাগতেছে। আরেকটা চশমা আপনাদেরকে পরে দেখাই।
এগুলো পুরুষদের, ওই যে মহিলাদের, ওই যে ওই যে হুম আম্মু আম্মু
আর ওগুলো মহিলাদের, এগুলো বেড়া মানুষের। দাঁড়ান, আর এক রকমের চশমা পরে দেখাই। আগেরটাই বেশি ভালো লাগছিল না এটাই বেশি ভালো লাগছে বলেন তো? আরেকটা ইউনিক চশমা পরে আপনাদেরকে দেখাই, ইউনিক টাইপের। এই যে দেখেন,
এটা কিনলে দোকান লাগে।
জুকার লাগে, তাইলে আর পরার দরকার হয়নি। এটা পরলে বলে জুকার লাগে। তো সানগ্লাস এগুলোর প্রতি আমার তত বেশি আকর্ষণ নাই। আমার আকর্ষণ হচ্ছে হাতের ঘড়ি, হাতের চুড়ি, এগুলোই আমি বেশি পছন্দ করি। যাই হোক, আর কি কি কিনি জানতে হলে সাথেই থাকুন। তারপর এই টি শার্টগুলো দেখেন, এগুলোও কিন্তু ভালো দেখতে, পরতেও আরাম মনে হবে।
এই যে কাপড় এগুলো,
এগুলা দেখি ওই সোয়েটারের কাপড়ের মতো লাগতেছে।
হ্যাঁ সুইটারের মতো।
হ্যাঁ, সোয়েটারের কাপড়। দাম দেখেন আপনাদের একটু দেখায়, 49 রিয়াল করে।
এই যেগুলো সব সুইটারের মতো।
হ্যাঁ, সোয়েটারের কাপড় দেখেন, শীতের দিনের জন্য ঠিক আছে না? এগুলো কি হাফ হাতা না ফুল হাতা গো?
দেখি এদিকে আয় মিশারি। হ্যাঁ
খুলে দেখো মিশারি, তুমি এটা খুলে দেখো তো বাবা কিরকম।
স্মল।
লার্জ সাইজ দেখো একটা,
না না না, খোলা ঠিক আছে, সুন্দর আছে তো।
না ওইরকম কালারের।
হুম ধরো দেখি,
তো সেন্টার পয়েন্টের কাপড়গুলা কিন্তু পছন্দ হওয়ার মতো, দাম বেশি থাকলেও কিন্তু পছন্দ হইব। আপনি যেই কালার চান সেই কালারের কাপড়ই কিন্তু এই সেন্টার পয়েন্টে পেয়ে যাবেন। যেই কোয়ালিটি চান সেই কোয়ালিটির কাপড়ই পাবেন। এই যে দেখতে
মিডিয়াম উঁচু লাগবে না,
মিডিয়াম লাগবে না, লার্জ নাও।
লার্জ আবার বেশি বড় হয়ে গেল।
তুমি টাইল রুমে যাও, লার্জ নিয়ে যাও, লার্জ আর মিডিয়াম দুইটাই নিয়ে যাও। তো দেখেন ভিড় মানুষের কেমন, রাত কিন্তু বাজে 9:30টার বেশি, তারপরও মানুষের আনাগোনা ভালোই রয়েছে। আরও বেশ কিছু কাপড় চোপড় দেখাই। আজকে যেহেতু পুরুষ মানুষের কাপড় কিনতে এসেছি, তো পুরুষ মানুষের কাপড়ই দেখেন। এই যে দেখেন, এবং আরও একটা কাপড় দেখাতে চাচ্ছি আপনাদের, দেখলে হয়তো আপনারা অনেকে পছন্দ করবেন। কারণ এই যে দেখেন হলুদ কালারের একটা টি শার্ট, কিন্তু এত বড় মিডিয়াম সাইজ, এত বড় দুইজন ঢোকা যাবে, মানে মোটা মানুষের কাপড়। এগুলোও সব মোটা মানুষের কাপড়।
এই কি বলো, এই যে দেখেন কতগুলো শপিং করে ফেলছে অলরেডি। তারপর এদিক দিয়ে রয়েছে বেশ কিছু ফতুয়া টাইপের, দেখুন পিঙ্ক কালারের রয়েছে, তারপরে গ্রিন কালারের রয়েছে, রয়েছে সাদা কালার। তো এই যে লোকটা পরে আছে আর এই যে আমার লোকে পরছে, দেখেন তো কেমন লাগতেছে। গরমকালের জন্য আরামদায়ক পোশাক, সুন্দরই কিন্তু লাগতেছে মাশাআল্লাহ, না? দেখেন তো এই পোশাকে কেমন লাগতেছে, পিছন দিয়ে দেখি ঠিক আছে কিনা।
ঠিক আছে,
ঠিক আছে তো, তো নিয়ে নাও না এটা,
ল ল সাদা সমস্যা হয়েছে কি, একটু স্পট পড়লে দেখা যায়,
লও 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 লও। স্পট পরবো কেন, তুমি ফুল ফুলার মতো থাকবা,
লাগে না।
বাচ্চা আছে দেখে না। সাইজ দেখো, সাইজ দেখে নাও
সাইজ ওইটাই ওই কথা
তো, সাইজ দেখতেছে উনি সাদার সাথে আবার সাদা ট্রাউজার ম্যাচিং করতেছে।
কেন ম্যাচিং করা হবে।
তো আমরা এই যে এই ফতুয়াটা নেয়ার চেষ্টা করছি। তো আজকে এই সেন্টার পয়েন্ট শপিং মল থেকে আমরা কি কি শপিং করলাম চলুন দেখি। বেশিরভাগ হচ্ছে মিশারির আব্বুর পোশাক। তো এই যে এই ফতুয়াটা কেনা হয়েছে এবং অনেক সুন্দর, দাম হচ্ছে 120 রিয়াল। তারপরে নেওয়া হয়েছে ফতুয়া না, এটা হচ্ছে ট্রাউজার, এটার দাম হচ্ছে 100 রিয়াল। তারপরে নেওয়া হয়েছে আরো একটা ট্রাউজার, এটার দামও 100 রিয়াল। তারপরে নেওয়া হয়েছে আরো একটা টি শার্ট, মানে ট্রাউজারের সাথে ম্যাচিং করে পোশাক। তারপরে নেওয়া হয়েছে আরো একটা টি শার্ট, এটা নেওয়া হয়েছে আমার ভাইয়ের জন্য, মানে মিশারির মামার জন্য। আরো অনেক কিছু বাকি আছে, ওই সাইডে যাব, তো সাথেই থাকুন।
যাও দেখি ওই মিশারি ওইটা দেখি অত কিছু পাওয়া যায়নি বাচ্চা।
এই যে দেখেন ছোট ছোট বাচ্চাদের কিউট কিউট কাপড়। তো আমাদের জজমির জন্য কাপড় দেখতেছি, দেখি দেখি কি নেওয়া যায়। তো ভিডিও করলে কিন্তু কাপড় চোপড় পছন্দ করা যায় না, আমি আগে কাপড় পছন্দ করি, তারপর আপনাদেরকে দেখাইতেছি যে কি কাপড় কিনলাম। মাম্মা তুমি রেডি কাপড় কিনতা? তো এদিকে হচ্ছে ছোট ছোট মেয়ে বাচ্চাদের কাপড়ের সমাহার। এই মার্কেটে দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস,
70 রিয়াল।
70 রিয়ালস, মানে হচ্ছে 2200-2300 টাকা করে।
এটা আবার এই যে প্যান্ট সহ
এদিকটায় দেখেন ছোট্ট মেয়ে বাবুদের কি সুন্দর সুন্দর পোশাক, কালারফুল কালারফুল। এই দিকটায় দেখেন, মানে দেখলে মন চায় শুধু দেখার জন্যই।
এই যে দেখেন, এই পাশটায় দেখেন, এই পাশটায় দেখেন। আব্বু, তোমার বোনের জন্য কাপড় পছন্দ করো না? ওর মন খারাপ। ও গিয়ে কি করছে জানেন? টিফিন বক্স নেয়। বাংলাদেশে কি টিফিন বক্সের অভাব নেই? দেখেন কোন জামাটা নিব, তাকে পছন্দ করি, পরে আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, দুই দুইটা মার্কেট ঘুরে অনেক অনেক শপিং করেছি। বেশিরভাগ শপিং করা হয়েছে পুরুষ সদস্যদের জন্য। তো তাদের মন মতো শপিং করতে পেরে তারা যেমন খুশি, আমি যে নিজে পছন্দ করে দিয়েছি আমিও খুব খুশি। তো মেয়ে খুবই বিরক্ত করছে, কারণ রাত 10টা বাজে, সে এখন ঘুমাবে। তো মিশারির হাতে রয়েছে গিফট, কাকে দিবা? ওরে, সে তার মামাকে গিফট দিবে। মামার জন্য গিফট আনছে মিশারি।
ওটা তো লাগে না।
তো এখন সময় হচ্ছে রাত 11:30, দিন না কিন্তু রাত 11:30। দেখেন এক একজনের চোখের অবস্থা। এই যে একজনের চোখ বড় বড়, এই যে আরেকজনের চোখ। এই মিশরাত, দেখি চোখগুলা বড় বড় না ছোট ছোট? আরেকজনের তো খবরই নাই, পইরা যায় ডুল্লা ঘুমে, কিন্তু ঘুমাইতে পারে না। এই যে মাইয়ার হোলার জন্য বাপেও ঘুমাইতে পারে না, মায়ও ঘুমাইতে পারে না। এই যে খেলা শুরু হয়েছে, এই যে খেলবো, মানে রাত 1টা 2টা পর্যন্ত এমনই উড়াউড়ি উড়াউড়ি করবো। এই যে ভাই বোনে দুষ্টামি করে, হাঙ্কুরি দেওয়া শিখছে নতুন নতুন, হাঙ্কুর দিয়া যাইবো গা। একবার বাপের কাছে আসবো হাঙ্কুর দিয়ে, আরেকবার ভাইয়ের কাছে যাইবো। আম্মা গো, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। কুলে নাও, কুলে নাও বোনকে, কুলে নাও, কুলে নাও, পড়ে যাবো, পড়ে যাবো।
তারা গেছে, তারা গেছে, না পড়বো না, ধরে ফেলছে।
মানে ভাইকে কিভাবে খাবলা দিয়ে ধরে, যদি সে পড়ে যায় সেও বোঝে যে পড়ে গেলে ব্যথা পাবে।
ওই যে আর দরজা খুলছে যে এই কারণে। এই যে আব্বু, মামা, এদিকে এদিকে
তুমি আকাশ আমি পাখি, মেলেছি আকাশ ডানা, বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সাড়া।
কি দিছে কি?
না মিশরাত, বাবাকে খুব ভালোবাসো? বাবাকে ভালোবাসে।